মাত্র তিন পিস মাংস দিয়েই নামি দামি নাস্তা তৈরি করলাম, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে অসাধারণ টেস্টি নাস্তা। তো আজকে আমি তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, মাত্র তিন পিস মাংস দিয়ে নামি দামি নাস্তা তৈরি করব। তার জন্য এখানে আমি মাংস নিয়ে নিছি, আর এই মাংসটাকে কিন্তু পাতলা পাতলা করে তারপরে কেটে নিতে হবে। তো তোমরা চাইলে কিন্তু একটু মোটা মোটা টাইপেরও রাখতে পারো, কিন্তু আমি পাতলা পাতলা টাইপের করে তারপরে কিন্তু ছোট ছোট পিস করে এই মাংসগুলোকে কেটে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, আমি কিন্তু মাংসগুলোকে পিস পিস করে তারপরে কেটে রাখছি। আর এই মাংসগুলোর নাস্তা যখন নাকি তোমরা বাসায় তৈরি করবে তখন কিন্তু একটু বেশিই নেবে, কারণ দেখবে নয়তো ভাজতে ভাজতেই শেষ। তো এতটা টেস্টি এই নাস্তাটি লাগে। তো আমি মাংসগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেবে। তো সবগুলো মাংস আমার কাটা হয়ে গেছে। তো দেখো, এভাবে করে কিন্তু আমি পিস পিস করে তারপরে কিন্তু মাংসগুলোকে কেটে নিছি। আর এরপর লাগবে হচ্ছে আলু। আলুগুলোকেও কিন্তু আমি পিস পিস করে তারপরে কেটে নেব। তো এখানে আমি আলুটা নিয়েছি দুইটা, তো তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে নিতে পারো। তো দেখো, এভাবে করে পিস পিস করে তারপরে কিন্তু পাতলা পাতলা করে এই আলুগুলোকে আমি সম্পূর্ণটা কেটে নেব। তো সবগুলো আলুই কেটে নিছি আমি। তো দেখো, ছোট বড় সবগুলো মিলিয়েই কিন্তু আমি আলুগুলোকে কেটে নিয়েছি। আর আলুগুলো কাটা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি। তো পানির মধ্যে অ্যাড করে দিব লবণ। যেহেতু আলুটা একটু শক্ত, তো লবণ দিয়ে পানি দিয়ে যদি ভিজিয়ে রাখো তাহলে দেখবে অনেকটা নরম হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে আমি পেঁয়াজ নিয়ে নিছি। আর এই পেঁয়াজটাকে দুই পিস করে করে তারপরে কিন্তু পেঁয়াজের যে পাপড়িটা থাকে সেই পাপড়িটা কিন্তু আমি ছুটিয়ে নেব। তো দেখো, এভাবে করে তারপরে কিন্তু এই পেঁয়াজের পাপড়িটাকে ছুটিয়ে নিতে হবে। তো দুই পিস করে করে নিলেই হবে। আর দুই পিস করার পরেই দেখবে যে পেঁয়াজের পাপড়িটা ছুটে গেছে। তো এভাবে করে করেই কিন্তু আমি পাপড়িটাকে ছুটিয়ে নেব সম্পূর্ণ। তো তোমরাও কিন্তু এভাবে করে তারপরে পাপড়িটাকে ছুটিয়ে নেবে। তো পাট পাট খুলে খুলে যায় এমনি। তো দেখতেই পাচ্ছ। তো সবগুলো পেঁয়াজের পাপড়ি আমি ছুটিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিছি মাংস। তো মাংসটাকে আমি এখন ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে আদা রসুন বাটা। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ঝালটা কিন্তু তোমরা যেমন খাও তেমনই দিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু ভালো করে আমি এই মাংসটাকে মেখে নেব। তো ভালো করে মেখে নিয়ে কিন্তু মাংসটাকে এক ঘন্টার জন্যে রেস্টে রাখতে পারো। আর তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথে এই রেসিপিটা তৈরি করতে পারবে। তো দেখো আমার হাতে যেহেতু সময় আছে তার জন্য কিন্তু আমি এক ঘন্টার জন্য মাংসটাকে মেখে তারপর আমি রেস্টে রেখে দেব। আর এখানে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি মৌরি জিরা আর হচ্ছে ধইন্যা। তো এই দুটি উপকরণ দিয়ে তারপরে কিন্তু একটু টেলে নেব নেড়ে চেড়ে। তো নেড়ে চেড়ে টেলে নেওয়ার পরে কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি। আর তেমন একটা মিহি করতে হবে না, একটু মোটা মোটা টাইপের করেই কিন্তু আমি বেটে নেব, যাতে এই মশলাটা মাংসতে দেওয়ার পরে যাতে দাঁতের নিচে পড়লে অনেকটা ভালো লাগে। তো দেখো আমি একটু মোটা মোটা টাইপের করেই কিন্তু বেটে নিচ্ছি আর অনেকটা গুঁড়া গুঁড়া করে। তো এখানে আমি মাংসগুলোকে একটু সিদ্ধ করে নেব। তার জন্য তাওয়ায় আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটু সিদ্ধ করে নিলেই চলবে, আর কি পানি টানি মেলানো যাবে না, এমনি করেই কিন্তু আমি সিদ্ধ করে নেব। তো এমনি করে রাখলেই কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে দেখবে যে সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু মাংসগুলোকে আমি একেবারেই ভাজা ভাজা করে নেব, যাতে এই নাস্তাটি তৈরি করতে সুবিধা হয়। তো দেখো মাংসটা কিন্তু অনেকটাই রান্না করে নিছি। তো নেওয়ার পরে কিন্তু আমি একটা বলে নিয়ে নিছি আর দিয়ে দিছি সেই আলুগুলোকে, যে আলুগুলোকে আমি আগে থেকেই রাখছিলাম। আর দিয়ে দিছি পেঁয়াজের সেই কলিগুলো, আর দিয়ে দিছি আমি সেই মশলাটা তৈরি করছিলাম সেই মশলা, আর হচ্ছে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিছি বেসন। তো সবগুলো উপকরণ দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে তারপরে সবগুলো উপকরণ মাখিয়ে নেব। আর ভালো করে মেখে নিতে হবে যাতে আলুগুলোতে এই মশলাটা ভালো করে লেগে যায়। তো দেখো একটু সময় করে নিয়ে তারপরে কিন্তু এই আলুগুলোকে আর মাংসগুলোকে মেখে নিতে হবে। তো দেখো, তো খুব ভালো করে মেখে নেওয়ার পরে কিন্তু আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব। আর এই নাস্তাগুলো কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু হয়, তোমরা যদি বাসায় ট্রাই করো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এখন আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব, তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ছোট ছোট কাঠি, আর কি টুথপেস্ট যেইগুলোকে বলে সেইগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে আমি ফার্স্টে একটা মাংসর টুকরো দিছি, তারপরে হচ্ছে আলু আর হচ্ছে পেঁয়াজ, তারপরে একটি মাংস দিয়ে দিছি, আবার একটি আলু দিয়ে দিছি। তো দেখো একটা নাস্তা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। তো এখন আমি ভেজে নেব, আর ভাজতে তেমন একটা সময় লাগে না, যেহেতু মাংসটা আগে থেকে আমার সেদ্ধ করা আছে। তো দেখো একে একে দিয়ে তারপরে কিন্তু আমি এই নাস্তাটি ভেজে নেব। খুব সহজভাবেই কিন্তু ভেজে নেওয়া যায়। দেখো, তো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু আমি ক্রিস্পি করে তারপরে কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নেব। আর ভাজতে তেমন একটা সময়ের দরকার নেই, অল্প সময়ের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখো, তো এইভাবে করে তোমরাও কিন্তু নাস্তাগুলোকে ভেজে নেবে, আর যতটা ক্রিস্পি করবে নাস্তাগুলো খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো দেখো সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো নাস্তাই আমি ভেজে নিচ্ছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছ, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। তো এভাবে করে তোমরাও কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নেবে, দেখবে খুব কম সময়ের মধ্যে আর অল্প উপকরণের মধ্যেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করা হয়ে যায়। সামান্য তিন চার টুকরা মাংস থাকলেই কিন্তু চলবে। তা তো এইভাবে করে কিন্তু খুব সহজভাবে তোমরা নাস্তাগুলো তৈরি করতে পারো। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।